Hello guys, welcome to my Facebook page and YouTube channel. So আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। রাইট now guys, suddenly প্ল্যানে আমি আমার দুই বন্ধু মিলে চলে গেছিলাম সুসং দুর্গাপুর। এন্ড গাইস, একটি মজার কথা হলো, ব্লগটি করা হয়েছিল রোজার মাসে এবং কিছু ব্যস্ততার কারণে ব্লগটি এতদিন পর্যন্ত শেয়ার করা হয় না, ফাইনালি শেয়ার করে ফেললাম। আর গাইস, আমরা কিশোরগঞ্জ থেকে রওনা দিই। কিশোরগঞ্জ থেকে নেত্রকোনার দূরত্ব ছিল ষাট কিলোমিটার এবং নেত্রকোনা থেকে সুসং দুর্গাপুরের দূরত্ব ছিল তিরিশ kilometre. Trust me guys, Kishoreganj থেকে সুসং দুর্গাপুরের রাস্তাটা ছিল এক কথায় অমায়িক। আর যেতে যেতে হঠাৎ একটা ব্রিজে ব্রেক দেই। আর গাইস, আমার চেহারার অবস্থা ছিল একদমই ভয়াবহ, কারণ কিশোরগঞ্জ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার রাইড দিয়ে মাত্র একটা ব্রেকই দেওয়া হয় এই ব্রিজে। আর গাইস, এই নদীর জলটা আসে ভারতের মেঘালয় রাজ্য থেকে। আমরা গিয়েছিলাম শুষ্ক মৌসুম, যার জন্য নদীতে তেমন কোনো জল ছিল না। শুষ্ক মৌসুমে এই নদীর জলের কালার হয়ে যায়নি। এখান থেকে কিছুক্ষণ ভিডিও এবং ছবি তুলে ডিরেক্ট চলে যায় সুসং দুর্গাপুর বাজারের কাছে। এখানে এসে গাইস ট্রাস্ট মি সেই ভালো লাগতেছিল। এখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্য এবং এই নদীটি হচ্ছে সোমেশ্বরী নদী। সেম এইটাতে শুষ্ক মৌসুম থাকার কারণে নদীতে তেমন জল ছিল না। বৃষ্টির সিজন থাকলে এখান থেকে আরো বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যেত। এখান থেকে ডিরেক্ট চলে যায় সোমেশ্বরী নদীতে। শুষ্ক মৌসুম হওয়ায় সোমেশ্বরী নদীতে তেমন জল ছিল না। সোমেশ্বরী নদীর বুকের মাঝে দাঁড়িয়ে আছে এক অস্থায়ী বাঁশের সাঁকো, যেখানে সেতু নেই সেখানে মানুষের চেষ্টাই সেতু। সোমেশ্বরী নদীতে বাঁশ দিয়ে তৈরি এই অস্থায়ী ব্রিজ শুধু পথ নয়, এটি দুই পারের মানুষের এক বাস্তবতার প্রতিচ্ছবি। এবং এই সেতু থেকে ওই দূরে দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। এবং এই সাঁকো পার হতে আসা যাওয়া বিশ টাকা টোল দিতে হচ্ছে। ওইখান থেকে টোল দিয়ে ডিরেক্ট আমরা চলে আসি আদিবাসীদের এলাকায়। এই রাস্তাটি সরাসরি চলে গেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার শেষ সীমান্ত বিজয়পুর সীমান্ত ফেরিতে। আমরা সোমেশ্বরী নদীতে টোল দিয়ে বাইক হওয়ার কারণে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে পৌঁছে যাই বিজয়পুর সীমান্ত ফেরিতে। এন্ড গাইস, এখানে লেখা আছে সংরক্ষিত এলাকা, ছবি এবং ভিডিও তোলা নিষেধ। আমরা কারো পারমিশন ছাড়া এই কাজটা করে ফেলে, আপনারা কেউ এসব করবেন না। আর এখানে চুল পাকনামি করে ওই দুই ভাইকে জিজ্ঞেস করছিলাম, ভাই ভিতরে কি যাওয়া যাবে কিনা? ভাই বলে গেলে ভিতর থেকে আর কিছু নিয়ে ফিরে আসা যাবে না। আমরা এখানে আর কিছু না করে বাইক পার্কিং করে আমরা চলে যাই ডিরেক্ট বিজয়পুর গার্ডে। বিজয়পুর গার্ডে এসে আমার একটা কথাই মনে হচ্ছে, চারদিকটা কত ওয়াও না, ওয়াও ওয়াও। এখান থেকে ছোট ছোট বোট দিয়ে যাওয়া যাবে জিরো পয়েন্ট এবং মিনি কক্সবাজার। এখানে ছোট ছোট বোট এক এক রেন্টে পাওয়া যাবে এবং আপনারা যদি ওদের সাথে দামাদামি না করতে পারেন তাহলে বেশি কিছু না, শরীরে চামড়া ছিঁড়ে লবণ লাগিয়ে দিবে। আর সিজন হলে তো কথাই নাই, অফ সিজন হওয়ার কারণে আমাদের কাছ থেকে টাকা কিছু কম রাখে। এন্ড গাইস, এই সোমেশ্বরী নদীটা আপনি চোখে না দেখলে বুঝবেনই না, পানি এমন ক্লিয়ার, নিচের পাথর পর্যন্ত দেখা যায়। এই স্বচ্ছ পানি দেখার জন্য একবার হলে আপনার সুসং দুর্গাপুর আসা দরকার। লোভ সামলাতে না পেরে ডিরেক্ট মিনি কক্সবাজার এসে পানিতে নেমে পড়ি এবং গরিবের শাহরুখ খানের মতো একটা পোজ দিই। বর্ষা সিজনে সোমেশ্বরী নদীটি এবং জিরো পয়েন্ট এবং মিনি কক্সবাজার পানিতে ভরপুর থাকে। এখান থেকে আমাদের সাথে লোকাল বোর্ডওয়ালা থাকায় কারো পারমিশন ছাড়াই আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার শেষ সীমান্তে চলে যাই। গাইস, আপনারা হয়তো বা লোকাল গাইড নিয়ে আসবেন, নয়তো বা কারো পারমিশন নিয়ে আসবেন। পারমিশন ছাড়া কেউ এখানে আসবেন না। এন্ড গাইস, এইখানকার লোকালরা এই দিক দিয়ে সবসময় অবৈধ কাজ করে ঘুরে বেড়ায়। এন্ড এখান থেকে ডিরেক্ট চলে যায় বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার ঘেঁষানো গ্রাম ভবানীপুর গ্রামে। এই জল নীল হওয়ার কারণ হচ্ছে বর্ষা মৌসুমে এই জলটি তারা সংগ্রহ করে রাখে এবং পাহাড়ি এলাকা হয় সেখানে চুনা পাথর বা খনিজ উপাদান পুকুরে তলায় থাকতে পারে। এইসব পাথরের কারণে পানির রং আর উজ্জ্বল এবং নীল দেখায়। আর গাইস, দুই দেশের মাঝে এক শান্ত গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছিলাম, এটা এক অদ্ভুত শান্তি। ওই দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান পাহাড় এবং ওই পাহাড়ের পিছনে লুকিয়ে আছে ইন্ডিয়ান একটি গ্রাম। এই গ্রামটি খুব নিরিবিলি এবং চারপাশে সবুজ পাহাড়, নির্মল বাতাস আর শান্ত পরিবেশ। এবং ওই দূরের পাহাড় আর কাছের সবুজ মাঠ একসাথে মিলে তৈরি করেছে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্যপট। আর এখান থেকে এখন আমরা ডিরেক্ট চলে যাই চীনামাটির পাহাড়। আমার বন্ধুগুলো চুল পাকনামির জন্য চলে যায় বুল লোকেশনে, আবার ওইখান থেকে ব্যাক করে আবার আসি মেইন লোকেশনে।
আর গাইস, মেইন লোকেশনে এসে তো আমার মাথা নষ্ট। সারাটা পথ যতটুকু জার্নি করে কষ্ট হয়েছে, তার থেকে দুই গুণ কষ্ট হয়েছে আমার এই পাহাড়টা উঠতে। আপনারা আমার চেহারার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কতটা কষ্ট হচ্ছে। বাট বাট গাইস, এই ভিউ দেখে আমার সব কষ্ট এক নিমিষেই শেষ। চোখের সামনে খুলে গেল এক অবর্ণনীয় দৃশ্য। চারপাশে শুধু সবুজ। ওই দূরে তাকিয়ে দেখি সবুজের চাদরে মোড়া পাহাড়। হ্যাঁ, ওইটাই ভারতের মেঘালয় রাজ্য। এন্ড গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে, পেজে নতুন হয়ে থাকলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।